ঈদের মাঠকে বাছর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদার ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাছর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবি রেগুণা হারাম ভাতরা একসাথে দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে করা এ বাধাত মনে করে করছে আপনি আহ আদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম মাসে একবারে ডাকছেন আপনারা একবারে আস্ত আল হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাথা বরি পালেন কোথায় কে বলল আপনাকে হ্যাঁ কে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটায় বা একটায় উঠে চলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত চলা তাদের করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তা আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদমানু মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি সাহাবিদানোর প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে নাহলে কিছু না আগে আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা যে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সায়রিন বাজানো শুনতে রাজি নয় আপনারা উঠেন সেন্দেরাজি নাই পাঁচ মিনিট আছে সেন্দেরাজি নাই সব হারাম সব বেদা ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ফগল সৈনি আব্দলা ঈদের মাঠে প্রথম হবে সলাপ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়ার নেশায় মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ অংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ রসল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহ যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চাইছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দুই সলাতা দেখে বক্তব্য দিয়ে শোভানা কাল্লাহ আবেহাম দেখো আসাদ তাস্তাক করে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিধাত সারা দুনিয়ার মানুষ করলেও বিধাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে ও করাই হবে হুজুরের দা পটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাতভাগে কোরবানি চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাসানা চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই বসাই আল্লাহ দিন পিছিয়ে নিয়ে যেনি আল্লাহ ওইভাবেই রেখেছি এবার তাকবির এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি বলেন কার বেরু না বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতে করতেন হাতুল মুসাল্লা ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় বলতেন ঈদুল ফেতরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর কাবিরা আলহামদুলিল্লাহ কাসিরা সুবান বকরাত বকরা এই দুয়ার আমি কোনো দিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ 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 হক্লাহ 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 হকাম এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত

তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনবরহ তোমার রাজত্ব তোমার কোন শরীক নাই তোমার লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইন্নাল হামদা নি'মাতাল্লাহ লা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাট একাকার করে দেবো আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার বিল্লাহিল

তারা বলতো আল্লাহ হক পার আল্লাহ হক পর লাই লাহি লাল্লাহ হোক পার আল্লাহ পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাঁত নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোথ কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে অমাতী আল্লাহ তালানা বলেন হমেদ নানখ রেজাল হইয়া জ যাতির খোদ আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে সাহেব মহিলাদের বলে ওরা কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সালাতের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসে ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামা তাল হম তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শ্বরিক হবে এবং বক্তব্য শুনবে ই কব্বের মাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লব্বা এক অল্ল হ ম্ব্যা এক লব্য এক লাহ মহিলারা বলবে আল্লাহ হোক আল্লাহ হক পর লাই লাহে লা ল লা হোক পার্লা হোক পরী ঋতুবতী হায় মহিলারা বলবে আল্লাহ হোক মার আল্লাহ হোক মার লাহে লাহে ইল্লাহ্ দল্লাহ হোক মার আল্লাহ হোক তো তাহলে মধ্যেখানে কথা বলিনি এখন মহিলার হজ তো তো ওর তো হয়ে গেছে তাহলে ও ও বলবে লাব্বাহ এক আল্লাহ আলাব্বা লা লাব্বা এক লাহ সারি কালাক আব্ব্বা এক ইন্নাল্হাম লা সারিকালাক ঋতু অবস্থায় কোনো মহিলা কাবাঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে তালবিয়া সলাত তাল চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে ইসলাম হাজ আয়সা কার্য কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায় হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এগুলো তো আদমমের মেয়েদের উপর ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলামে ওয়াসুল হাজ হাজিরা যা করে তুমি তাই করো লা তা তুবি তুমি কাবাঘর তপ করবে না আর সালাত আদায় করবে বস হাজিরা যা করে তাই করো হাজিরা বলে লব্বায় তুমি বলো লব্বায় হাজিরা বলে সুবহানাল্লাহ তুমিও বলো সুবহানাল্লাহ হাজিরা কোরআন তেলাওয়াত করো তুমিও কোরআন তেলাওয়াত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সলা তপ এটা করতে পাবা না ঋতুবতী মহিলা ঋদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বললাম এহে দাঁড়া লাইসাল লাইসালাহা জিল আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন না আপনি ওভাবে এসছেন কেন ছোট বেলা করে পরে দেবরের মোটর সাইকেল আপনি ছি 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 দেবর ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদের আছে পুরুষ নারী ও একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কম একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মুস্তফা কল জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে এই অল্প সম্মানিত ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেই পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত দিনী ভাইগণ কোথায় আছে এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলে নি ঈদের মাঠে যায় একরোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الى আনাজা একটা লাঠির সাথে নিয়ে যাওয়া হতো ফনসে বাবাই না দাইহে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়িস আল্লিয়া লাইহা আল্লাহ রসুলসের লাঠির দিকে মুখ করে সলাত আদায় করতেন গয়না দা লেখা লাফাতা ফিহা অহিস্ততার বেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলা তাদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনাম খুব ভালো করে শোনেন আলহামদুলিল্লাহ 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 কোন দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেনি একবারে ফিরি রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তো আসে যায় না ওকেই পাল্টা পথ খরচ দেবো ইনশাআল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে করে দেখা আদায় করি আলহামদুলিল্লাহ তোমার করি ভুল ত্রুটি যদি হয় তুমি করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া ক্ষতি করো না আমি মানুষ ভুল করে সালাফের ক্ষতি করতে না হিসাবে তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমন্বিত দিনী ভাই বোন আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন বলছি ওই আর আবদুলার না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আব্দুল্লার সিলেবাস আছে পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুলার সিলেবাস নিয়ে যাবেন আলীতে সম্পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম বই লিখেছিল অবরোধ বাসিনী তো আব্দুল্লাহর মিন্নাতুল বাড়ির সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন আমার হাতের বামে আছে বই পুস্তক সবাই নিয়ে যাবেন টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন ওটা একটা দানের স্থানে কাজ করবেন मीडिया तो सब